নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজ সকালে ঘুম থেকে উঠে ভাবছি আমার তেমন কিছু কাজ নেই। কালকে ভাত করে রেখেছিলাম যে আজ পান্তা খাবো বলে। তো ভাবছি একটু আলু সেদ্ধ করব, একটু পেঁয়াজ লঙ্কার ভর্তা করব, আর একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছি বেটে বড়া করব। কিন্তু যা গরম, এখন ভাবছি এগুলো করতেই আমি হিমশিম খেয়ে যাব। তো চলো, যখন করতেই হবে তো করে নিই। তো দেখতে পেলে লঙ্কা ভেজে তুলে রাখলাম, আর আলু সিদ্ধর জন্য একটু জিরাও ভেজে নিলাম। আর এদিকে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি ঠান্ডা করতে দিলাম জলে ভিজিয়ে। আর এদিকে দেখো মুসুর ডালটা আমি বেটে নিচ্ছি। তো এবারের মতন গরম মনে হয় মানে কখনো পড়েনি, মানে আমার লাইফে আমি ফার্স্ট গরম সহ্য করছি, এতটা গরম। আর বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই। মনে প্রাণে চাইছি যেন বৃষ্টি হোক একটু। সত্যি গরমে এইসব খাবারগুলো ভালো লাগলেও মানে একদম মনে প্রাণে চাইছি যাতে বৃষ্টিটা হোক। তো ডালটা আমি পেঁয়াজ মিশিয়ে ওটাকে বড়া ভাজতে দিয়ে দিলাম কড়াইয়ে। আর এদিকে দেখো আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আলুর খোসা ছাড়ানো হয়ে গেল। আর এদিকে জিরা, লবণ আর লঙ্কাটাকে চটকে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কার ভর্তা করব বলে। তো কিছুটা পেঁয়াজ লঙ্কার ভর্তা কিছুটা আমি আলু সিদ্ধর মধ্যেও মাখিয়ে নেব, তাই অনেকটা পেঁয়াজই আমি কেটে নিয়েছি একসাথে, যে এটা মাখার পরে কিছুটা আলু সিদ্ধর মধ্যে মাখিয়ে নেব। তো মাখানোর পর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, তাতে করে এটা আরও বেশি টেস্টি হয়ে যায়। তো গরম ভাতে কিন্তু এই পেঁয়াজ লঙ্কার ভর্তা, আলু ভাতে আর হচ্ছে মুসুর ডালের বড়া মানে দারুণ লাগে। তো দেখো পেঁয়াজ লঙ্কার ভর্তাটা হয়ে গেছে, ওখান থেকে কিছুটা পেঁয়াজ নিয়ে আমি আলু সিদ্ধটা মেখে নেব। আর এদিকে দেখো বড়াগুলো প্রায় হয়েই এসেছে, একদম কম আঁচে করলে না বড়াগুলো খুব মুচমুচে হয়। তো দেখো উল্টে পাল্টে দিচ্ছি, বড়াগুলো হয়েই এসেছে, জাস্ট আর একটু হবে। তো দেখো প্রায় বড়াগুলো হয়ে গেছে। আর এদিকে দেখো তোমার দাদার ডিউটি ছিল, ওখান থেকে নিয়ে এসেছে দোকান থেকে মশলার চপ, পান্তা ভাত দিয়ে খাবে বলে। তো চপগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, তো ওগুলোও একটু গরম করে নেব। আর এই দেখো ভাত, কালকের ভাত আমি জল দিয়ে রেখেছি। আর এই দেখো চপগুলো ঠান্ডা হয়ে গেছে বলে একটু কড়াইতে গরম করে নিচ্ছি।
তো চলো আমার রান্না রেডি, এবারে খেতে দিয়ে দিই। তো তোমাদের lunch এ কি কি হয়েছে একটু জানিও কমেন্ট বক্সে প্লিজ। আর আমি এখন খেতে দিয়ে দিচ্ছি, চলো তোমরাও lunch করে নাও। তো ভিডিওটা এখানে আমি শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, আর একটু অবশ্যই ভগবানকে বলো যেন বৃষ্টি হয়।